ফ্রান্সের সাবেক রাষ্ট্রপতি নিকোলাস সার্কোজির কারাগার থেকে মুক্তি দেওয়ার এবং তাকে বিচারিক তত্ত্বাবধানে রাখার সিদ্ধান্ত নিয়েছে প্যারিসের একটি আপিল আদালত। আজ সোমবার 10 নভেম্বর ফ্রান্স 24-এ প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ফরাসি প্রসিকিউটররা বিচারিক তত্ত্বাবধানে সার্কোজির মুক্তির অনুরোধ করার পর আজই তার মুক্তি হতে পারে। লিবিয়ার প্রয়াত নেতা মুয়াম্মর গাদ্দাফির কাছ থেকে তহবিল নিয়ে নির্বাচনী প্রচারণা চালানোর মামলায় সম্প্রতি 5 বছরের কারাদণ্ড দেওয়া হয় সার্কোজিকে। তবে কারাভোগের 3 সপ্তাহের কম সময়ের মধ্যে তিনি মুক্তি পাচ্ছেন। ইতোমধ্যে দুর্নীতি এবং অবৈধ প্রচারণার অর্থায়ন গ্রহণ সহ অন্যান্য সকল অভিযোগ থেকে তাকে খালাস দেওয়া হয়েছে। প্যারিসের আদালত জানিয়েছে, অপরাধের গুরুত্বের কারণে সার্কোজির কারাদণ্ড তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়। তবে মুক্তির পর তার ফরাসি ভূখণ্ড ত্যাগ নিষিদ্ধ করা হবে। পরবর্তীতে আপিলের শুনানি চলবে বলে আশা করা হচ্ছে। 2007 থেকে 2012 সাল পর্যন্ত ফ্রান্সের ক্ষমতায় থাকা সার্কোজি তার বিরুদ্ধে সকল অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন, লিবিয়ার প্রাক্তন নেতা মুয়াম্মর গাদ্দাফির সঙ্গে তাকে যুক্ত করার বিষয়টি একটি চক্রান্ত। সম্প্রতি সার্কোজি কারাগার থেকে ভিডিও লিঙ্কের মাধ্যমে আদালতকে বলেন, 3 সপ্তাহের কারাদণ্ডের জীবন বেশ ভয়াবহ কেটেছে। তিনি বলেন, এটা কঠিন, খুব কঠিন, অবশ্যই যে কোনো বন্দির জন্য। আমি বলবো এটা নিষ্ঠুর।
MIB সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। MIB television, সত্য খবর, সঠিক খবর।